রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ফেরাউন বলতে লাগলো, বাদী হে আমার দাসী, আমার কি তো দাসী তুমি আমার খাও, আনা রব্বুকুমুল আলা, আমি তো হলাম খোদা, আমি হলাম আল্লাহ, আমাকে তুমি খোদা বলে মানো না, আমাকে তুমি কি খোদা বলে মানতে পারবে না? আমাকে খোদা বলে যদি না মানতে পারো তাহলে তুমি দুনিয়াতে শেষ করে দেব।
বাদী বলেছিল কখনো মানতে পারবো না। অনেক বড় ইতিহাস, আমি পিছনেটা ছেড়ে যাবে যেটা ধরেছি, এই জন্য এটা মোর সঙ্গে মনে এসে তাই এটা বললাম। এখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটা বলেছিল ফেরাউনকে, কখনো আমার জীবনে ধর থাকতে আমি যতদিন বেঁচে থাকবো আমি একমাত্র আল্লাহকে, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মালিককে, পৃথিবীর কোনো মানুষকে, পৃথিবীর কোনো ব্যক্তিকে আমি আল্লাহর সঙ্গে শরীক করতে পারবো না। লা শরীক লা, তিনি কারুর শরীক নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারুর পয়দা দেননি, তিনি কারুর জন্ম দেননি, তানাকেও কেউ জন্ম দেয়নি। তিনি হলেন পাক ও পবিত্র মহান, তিনি হলেন আল্লাহ। কিয়ামতের দিনেতে আল্লাহ সবাইকে ক্ষমা করবে, আল্লাহ শিরক করা বান্দাকে ক্ষমা করবে না। আমি আল্লাহকে কখনো শিরক করতে পারবো না। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। বাদীকে বলেছিল, বাদী এই মুহূর্তে তুমি যদি না মেনে নাও তোমাকে তেলের কড়ায় পেড়ে ভাজবো। বলে তাও বিরাজি।
ও জোয়ানি রাজবকেরা, ফেরাউন লোক লাশকে লাগিয়ে দিল, জন্ম দূরে খেলতেরি লাগিয়ে দিল, জন্মজুরি লাগিয়ে দিল, লোক লাশ করে লাগিয়ে দিল, কাজ জোগাড় হয়ে গেল, তেলের কড়ায় তেল জ্বলতে লাগলো, টকবক করে তেল ফুটতে লাগলো। ফেরাউন বলল, আমার বাদির দুটো ছেলে আছে, একটা 1 বছরের ছেলে আর একটা 3 বছরের ছেলে। ও আমার জনমণ্ডলীরা, আমার লোক লাশকুরেরা, ওই আমার বাদি মেয়ে ছেলেটার দুটো ছেলে আছে। সর্বপ্রথমে ওর বাচ্চা ছেলেটাকে আগে তেলে ছেড়ে দাও, তারপরে বড় ছেলে দেবেন, তারপরে তার মাকে দেবেন।
ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, ছোট ছেলেটাকে নেওয়া হলো, বাদিকে বলা হলো, আল্লাহর বান্দিকে বলা হলো, হে আল্লাহর বান্দি তুমি শোনো, বলো, এখনো যদি তুমি মেনে নাও তাহলে কিন্তু তোমাকে বাঁচিয়ে দেব, না হলে তোমার ছেলে তেলের কড়ায় ফেলে ভাজা হবে। ও জোয়ানেরা, যুবকেরা।
সোনার মানিকেরা, ওই মেয়েটা বলেছিল, আমার বেটা যাক, আমার ছেলে যাক, আমার জান যাক, আমার মালও যাক, সময় যাক, অর্থ যাক, আমিও যাব, আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকবো।
জোরে বলো, আল্লাহকে আল্লাহ ভুলবো না।
ও জোয়ানেরা, সর্বপ্রথমে আপনাকে বলি, কোনো মানুষের যদি কোনো সমস্যা হয়, কারুর ছেলে যদি কোনো অন্যায় করে, ছেলেকে যদি ধরা না পায়, যদি তার বাপ মাকে ধরা হয়, ছেলেকে পাওয়া যাবে না যাবে না? ওই বাচ্চাটাকে যদি জব্দ করতে হয়, বাপ মাকে আগে জব্দ করতে হবে। কিন্তু বাপ মা জানে আমার বাচ্চা কোথায় আছে, যেখানেই থাক আমার বাচ্চা যেন কষ্ট না পায়। আমিও মরি তাও ভালো, আমাকে কষ্ট দেয় তাও ভালো, আমারে মরতে হয় তাও ভালো। আল্লাহ নবী বললেন, আব্বা মায়ের সঙ্গে সম্পর্ক এত ভালোবাসা, পৃথিবী আব্বা মায়ের মতো নিয়ামত আর কিছুই নাই। যদি মা বাপ খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। মা বাপ যদি নারাজ হয়, আল্লাহ পাক নারাজ হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। যদি মা বাপ খুশি হয়ে যায়, আল্লাহর খুশিতে জান্নাত খুশি হয়ে যায়। জোরে বলো।
ও জোয়ানেরা, যুবকেরা, ওই বাচ্চা ছেলেটাকে কোলে করে নিয়ে পা দুটো বেঁধে দিল, হাত দুটো বেঁধে দিল। আবার সোনার মানিকেরা ওই ছেলেটাকে হাতে করে নিয়ে যখন তেলের কোড়ায় ফেলতে যায়,
মা বেটার দিকে তাকিয়ে থাকে, বেটা মার দিকে তাকিয়ে থাকে। মনের মমতা, দয়া, মায়া, ভালোবাসা,
মায়ের মতো মহাব্বত, সন্তানের এত ভালোবাসা,
মায়ের অন্তরে মায়ের ধরে
পৃথিবীর সব চলে যায়, সন্তান ছাড়ে না রে সোনা।
দুনিয়ার সব চলে যাবে, সন্তানকে ছাড়বে না।
এই জন্য সন্তান হলো দুনিয়ার মানুষের বড় মহাব্বত, বড় পেয়ারা,
সন্তানের মতো পেয়ারা আর কিছু নাই।
এই সন্তানকে কলিজার টুকরাকে নিয়ে
পানিতে ফেলে দেবে,
তেলের কোড়ায় ফেলে দেবে।
ও জোয়ানেরা, যুবকেরা, ছেলেটা যেন
মায়ের মুখের দিকে তাকিয়ে কি যেন একটা বলতে চাইল।
ও জনম দুঃখিনী মা, ভয় করো না, ভয় করো না, ডর করো না, ডর করো না, চিন্তা করো না মা, আমি যাচ্ছি আল্লাহ পাকের বেহেশতে যাই, আমার পরে তুমি এসো, তবে তুমি ঈমান থেকে ভুলো না।
জোরে বলো, ইমান ছেড়ো না।
অল গোটা পৃথিবী চারটে বাচ্চা ছেলে কথা বলেছিল, জানা আছে কি আপনাদের? চারটে শিশু বাচ্চা দুনিয়ায় কথা বলেছিল। এক নাম্বার হলো কে? ইউসুফ আলাইহিস সালামকে সাক্ষী সত্য প্রমাণ করার জন্য একটা বাচ্চা ছেলে কথা বলেছিল, সেটা হলো জুলাইখার বোনের বাচ্চা।
দুই নম্বর,
নবী ঈসা আলাইহিস সালাম তার মাকে সততা প্রমাণ করার জন্য মায়ের পেটেতে দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে তার কথার জবাব দিয়েছিল। জোরে বলুন, একটু জোরে বললে গোনা হয়? অন্তর খুলে একটু বলুন না।
তিন নম্বর হলো জুরাইজ মায়ের অবমাননা করে, মায়ের হুকুম অমান্য করে আল্লাহর ইবাদত করেছিল। মা বারবার গেল, মায়ের কথায় জবাব দিতে পারল না, নামাজ পড়েই গেল।
এই জন্য নফল ইবাদত করতে গেলে আব্বা মায়ের দোয়া হুকুম নিতে হয়। কোনো মেয়েরা যদি নফল ইবাদত করে তার স্বামীর হুকুম নিতে হয়। অনেক কথা।
সেদিন জুরাইজ দোষে দোষান্বিত হয়ে গেল, জেনাকারিনী বলে দোষান্বিত হয়ে গেল। যার সন্তানের বাবা তখন প্রমাণিত হতে লাগলো, ওই বাচ্চাটা দুনিয়া আসার পরেতে সঙ্গে সঙ্গে জুরাইজকে প্রমাণ করে দিল জুরাইজ আমার বাবা নয়। জোরে বলুন, আরে জোরে বলুন।
আর একটা সন্তান কথা বলেছিল, সেটা হলেই ফেরাউনের বাঁদির একটা বাচ্চা, 1 বছরের সন্তান বলেছিল, মা তুমি কেঁদো না, দুঃখ করো না, ভয় পেও না, ডর করো না, লা পরওয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাকের মুহাক্কিকিন ইমানদার বান্দার জন্য দুনিয়া কোনো ভয় নেই, লা পরওয়া, আমার আল্লাহ তার সঙ্গেই আছে। একটু আসতে বলুন।
এই শোনো, জোরে বলো।
হ্যাঁ, আর একটু জোরে বলো। আল্লাহ আছে।
ছেলেরা চলে গেল, তেলের কোণে টক বা করে ফুটতে লাগলো। ও জোয়ানেরা, যুবকেরা, ওই বাদে ঝরঝর করে কাঁদতে লাগলো। আল্লাহ পাক আবার বাচ্চা গেছে, কোনো চিন্তা নাই, লা পরোয়া, আমি কোনো ভয় করি না। আল্লাহ তোমাকে ভালোবাসি, তোমাকে মহাব্বাত করি, তোমাকে প্যার করি। ও রব্বুল আলামিন আমার বড় ছেলেটাকেও দেবে, আমাকে দেবে।
আমি এর জন্য কাঁদিনি আল্লাহ পাক,
যেন আমি ইমানটাকে মজবুত করে শক্ত ধরে
আল্লাহ তোমার হুকুম পালন করে
তোমার হুকুমে আল্লাহ যেন
ঈমান নিয়ে যেতে পারি। এই বাবু একটু জোরে বলো না। আমি দুনিয়ার ভয়ে কাঁদিনি, দুনিয়ায় কাউকে চাইনি, দুনিয়ায় কারোর আবার আশা নেই।
ও জনেরা, যুবকেরা, সোনার মানিকেরা, ওই বাদিটাকে চিন্তা ভাবনা করতে দেওয়া হলো,
তোমার বাচ্চা ছেলে মেরে দিলাম, তুমি এবারে বলো তোমার বড় ছেলেকে দেব কি চাও? আরে সবাই তো নামাজ পড়বে না, আবার অত ছটফট করছিস কি? বসো। এখানে তো জামাত হবে।
এই বাবু কতক্ষণ, কটা পর্যন্ত? হুজুর কখন আসবে? 8টা ঢোকার কথা, তাহলে হুজুর আসা বলতে হবে, এখানে নামাজ হবে না? তো নামাজ না পড়ে এসে, নামাজ না পড়ে এসব চলে যাবে, তো নামাজ না পড়তে চলে যাবে। 15 মিনিট বলি বলে আজান দিয়ে নামাজ পড়ে নাও, আজান হয়ে গেছে, নামাজটা পড়ে নি। হ্যাঁ,
আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কাইমাতি মুহাম্মাদান রাসূলুল্লাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। দরুদ শরীফ আল্লাহুম্মা, একটু ভক্তি করে বলো না রে বাবা, আল্লাহুম্মা। ও জওয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, বিস্তারিত লম্বা চড়া আলোচনা সময় হবে না, আর মাত্র 10 থেকে 15 মিনিট নামাজ হবে, আজান হয়ে গেছে রে সোনা। ও জওয়ানেরা, যুবকেরা, ফেরাউন বললে এবার তুমি রেডি হয়ে যাও। বড় ছেলেটাকে তুলে নিল, বাচ্চাকে কোলে তুলে নিল, তেলের কড়ায় ফেলে দিল, তেলের কড়ায় ভাজা হয়ে গেল। ও জওয়ানেরা, যুবকেরা, এক এক করে ছোট ছেলে গেল, আর আবার বড় ছেলে গেল, এবারে থাকলো নিজে একা। আমার সোনার মানিকেরা রে, ও যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী মহাব্বতের বান্দি, আল্লাহ নবীর মহাব্বতের উম্মাতি, আল্লাহ পাকের বান্দি, মহাব্বতের বান্দি, আল্লাহ পাকের প্রাণ প্রিয় বান্দি, আল্লাহ পাকের বান্দি, ওই বান্দিটাকে নিয়ে ওই তেলের গোড়ায় ফেলে দিতে যাবে। ওই মেয়েটা ফেরাউনকে হাত দুটো জোড় করে বলে, আমাকে একটু সময় দিন, আমাকে একটু কথা বলতে দিন, আমাকে একটু টাইম দিন। যার করে কাঁদতে লাগলো। ফেরাউন মনে করলো মনে হয় সাইজ হয়ে গেছে, দুটো বাচ্চা চলে গেল, বাচ্চার মায়া মা ভুলতে পারে না, মায়ের মতো মহাব্বত পৃথিবী আর কিছু হয় না, হবে না। আল্লাহ নবী বললেন, মা বাপ হলো পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত। এক নাম্বার হলো আল্লাহর হুকুম, দ্বিতীয় নাম্বার হলো মা বাপের হুকুম। এই মা বাপে যদি কেউ অমান্য করে জাহান্নামায় যাবে, মা বাপকে খুশি করলে আল্লাহ জান্নাতে যাবে। এই মনে হয় বাচ্চার কথা মনে হয় এবার মনে ঠিক হয়ে গেছে।
ওই ফেরাউন জিজ্ঞাসা করলো, বড় বান্দি তুমি কি বলতে চাও? বললে আমি অন্য কিছু বলতে চাইনি, আমার দুটো ছেলে চলে গেছে, আমিও যাব, না পরোয়া ভয় নাই, আমি আল্লাহ ছাড়া কাউকে ডরি না, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর প্রেমিকা বান্দি, আমি আল্লাহর মহাব্বতের বান্দি, আমি আল্লাহর জন্য যেতে চাই, আমাকে মরণ হয়ে যাবে, তেলে ফেলে দেবে। তিনটে লাশ যখন এক জায়গায় করবে, ওই তিনটে লাশ এক জায়গায় দাফন করে দেবে, আলাদা আলাদা কবর করবেন না, এক কবরে তিনজনকে দাফন করে দেবে। কিয়ামত পর্যন্ত মানুষ যেন দেখে এক কবরে তিনজন মা আর বেটা।
আর একটু জোরে বলুন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মাকদিসে, বাইতুল মুকাদ্দাসে যে নামাজ পড়লেন, ইমামতি করে যে খুশবুটা পেলেন, এ খুশবুটা অন্য কোনো খুশবু না, এ হলো সেই তিনজন ব্যক্তির এক কবরের রাখা খুশবু। এটা জান্নাতি খুশবু। এ খুশবুটা থাকবে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। জোরে বলুন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারকটা নিয়ে এবারে কবরস্থানে গেল, মাজারে গেল। সাহাবারা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, সেই মেরাজে গেলেন, আল্লাহ নবী মেরাজে ফিরলেন,
আপনাকে জিজ্ঞাসা করলেন, আপনাকে জিজ্ঞাসা করার পর আল্লাহ নবী হযরত আবু বাকারকে জিজ্ঞাসা করলেন। আবু বাকার এক কথাই স্বীকার করেছিলেন, বিশ্বাস করেছিলেন
আপনি মেরাজ করেছেন, এটা আল্লাহ পাকের বান্দা, আল্লাহ নবীকে সঠিক মেরাজ নসিবি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনি টাইটেল দিলেন সিদ্দিক। শুধু তাই নয়,
গভীর রাত্রে যখন গিয়ে আবু বাকারকে ডাকলেন, আবু বাকার এক ডাকে সাড়া দিল। আবু বাকার এক ডাকে সাড়া দেওয়ার বিনিময় আপনি আবু বাকারকে সঙ্গে নিয়ে
ওই গারে সুরে 3 দিন লুকিয়েছিলেন। অনেক ইতিহাস, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেই দিন যেদিন
আপনার আবু বাকারের পায়ে সাপে কামড়েছিল, নীল বর্ণ হয়ে গিয়েছিল, মরণপূর্ণ অবস্থায় হলো, আমার নবীকে ডাকেনি, চোখের পানি নবীর গায়ে পড়লেন, নবী জেগে গেল। আবু বাকার তুমি কাঁদছো কেন? আবু বাকার বললেন সাপে কামড়েছে।
আল্লাহ নবী আপনার জবান মোবারকে থুতু দিয়ে আবু বাকারের ক্ষত স্থান
সাপে কাটা রুগী ভালো হয়ে গেল, শেফা পেয়ে গেল, আল্লাহ রহমত হয়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু তাই নয়, সেই আবু বকর যতদিন আপনি বেঁচে ছিলেন
আবু বকর আপনার সঙ্গী ছিল। হযরত খাদিজাতুল কুবরা মারা গেল, আবু বকর আল্লাহ নবী আপনি কাঁদছিলেন। সেদিন আবু বকর বলেছিলেন,
ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না। আবু বকর
হাকিম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না,
আপনার কাঁদা আমি সহ্য করতে পারিনি। খাদিজা মরে গেছে বলে
আপনি কি মনে করেন কেউ নেই? আমি 6 বছরের আয়েশাকে আপনাকে উপহার হিসেবে আমি আপনার সঙ্গী বানিয়ে দিলাম। জোরে বলুন।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেই দিন আবু বকর আপনার জন্য দান দিল, আপনার জন্য মাল দিল, আপনার জন্য সময় দিল, আপনার জন্য অর্থ দিল,
আপনার জন্য সব কিছু দিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ,
কিন্তু আবু বকরকে আপনি মাজারের কথা বলে যাননি,
আপনার কাছে থাকার কথা বলে যাননি।
কিন্তু আবু বকরের বড় ইচ্ছা, কিন্তু আবু বকর আপনার পারমিশন নেওয়ার কথা বলেছে, এই জন্য আপনি পারমিশন না দিলে আবু বকরের মাজার
আপনার পাশে দিতে পারছি না। জোরে বলুন।
আল্লাহ নবী মদিনার মসজিদে ওই মাজারের ভিতর দিয়ে বলেছিল, ও সাহাবায়ে কিরামেরা,
চিন্তা করো না, চিন্তা করো না, ভয় করো না, কষ্ট পেও না,
দুঃখ পেও না, আমি আবু বকর আমার সঙ্গের সাথী, দুনিয়ায় যতদিন বেঁচে দিলাম আবু বকর আমার সঙ্গের সাথী,
আমার কবরের সাথী, কিয়ামতের সাথী, আমার আবু বকরকে আমার পাশে মাটি দাও। জোরে বলো।
নারে তাকবীর।
আল্লাহ নবীর পারমিশন পেলেন, তবেই আবু বকরকে দাফন করা হলো, নবীর পাশে দেওয়া হলো। আহা, আবু বকরের মতন মানুষ দুনিয়ায় হয় না। সেই আবু বকর আল্লাহর কাছে কেঁদে বলেছিলেন, আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি যদি হিসাব নাও, আবু বকর তোমার দরবারে হিসাব দিতে পারবে না।
আল্লাহ তুমি যদি দয়া করে আবু বকরকে তুমি ছাড় দাও, নাজাত দাও, আবু বকরের প্রতি তুমি যদি দয়া করো, তবে আল্লাহ আবু বকর জান্নাত পাবে, না তো আবু বকর জাহান্নাম ছাড়া কোনো জায়গা নাই। আল্লাহ
কিয়ামতের দিন তুমি আবু বকরের হিসাব লিও না। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন মানুষ যদি বলেন আল্লাহ কিয়ামতের দিন তুমি যদি হিসাব লাও আমি জাহান্নামী হয়ে যাব, যার জীবনের আমল, যার জীবনের ক্রিটিকালচার, যার জীবনের স্বভাব চরিত্র আদর্শ মলিনতাই ছিল গোটা বিশ্ব নবীর উসওয়াতুন হাসানা, রসুলের মডেলে, রসুলের সম্মানে, রসুলের ভালোবাসায়, রসুলের এশকে দেওয়ানায় আবু বাকার ছিল আমার নবীর সব কিছুই। সেই আবু বাকার যদি ভয় পায়, আমি রেজাউল করিম, সলিমুদ্দিন, আলাউদ্দিন, কুতুবুদ্দিন, আমরা মুসলমান যারা এখানে বসে আছি, হিসাব করে দেখলে কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া বড় কঠিন। কারণ আমাদের নামাজ ঠিক নাই, রোজা নাই। সামনে আসছে রমজানের মাস। নবী বললেন, দোয়া করতেন আর বলতেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা বাল্লিগনা রমাজানা। আল্লাহ, এই রমজান মাস, এই আপনার শাবান মাস, রজব মাস, বরকতের মাস, গোনা মাফ করে দিও, এবাদত বেশি বেশি করে করার তৌফিক দিও, রমজান মাসটা তুমি আমাকে পাইয়ে দিও, রমজান মাস পর্যন্ত যেন বাঁচতে পারি। আর সৌম রমাজান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রমজান মাসে রোজা যার নসিবে হয়ে যাবে, যার কপালে জুটে যাবে, রমজান যার প্রতি দয়া হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, কিতাবে আল্লাহ পাকের দরবারে কিতাবে বলা হয়েছে, হাদিসে কুদসি, as-সাওমু লি আনা আজজাবিহি, বান্দার জন্য ডাইরেক্ট আল্লাহ নিজে হাতে যা যা বদলা দিয়ে কুদরতি হাতে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। আরেকটু জোরে বলুন, আরেকটু জোরে বলুন। আমরা সেই রোজাদার, সেই উম্মত, সেই নবীর ভালোবাসা, সেই নবীর প্রেমিক বান্দা মানুষ উম্মত, খোদার কসম আল্লাহর কাছে দোয়া চাই। আজকের বিবির আইটির বহুদিনের প্রায় দীর্ঘ 40 বছর হতে গেল এ মাহফিল মিলাদ, আল্লাহ পাকের অশেষ দয়া, ফুরফুরা শরীফ পীর মদলা হুজুর কেবলার নেক রুহানি দোয়া, ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলার রুহানি দোয়া, ফুরফুরা শরীফের অগণিত আল্লাহর ওলিদের নেক রুহানি দোয়া, আল্লামা সাইফুদ্দিন হুজুর কেবলার হাতে কায়েমি জলসা, মৌলানা আব্দুল্লাহিল গালিব সাহেবের জিহাদি জলসা। আল্লাহ কিয়ামতের দিন যেন এই জলসার সঙ্গে যারা আছে, সাথে যারা আছে, কমিটি সাহেবান, গ্রামবাসী বৃন্দ, মা বোনেরা, শ্রোতাবৃন্দ, এলাকার ততটা আল্লাহওয়ালা দিলদার, এ মাহফিলের সঙ্গে যার সম্পর্ক আছে, কিয়ামতের দিন দাদা হুজুর কেবলার রুহানি দোয়া, পাঁচ হুজুর কেবলার সঙ্গেই আল্লাহ নবীর উম্মতের কাতারে দাঁড়িয়ে আল্লাহ আমাদের জান্নাত নসিব করে দেবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন।
বলা কওয়ায় ত্রুটি বিচ্যুতি ক্ষমা মার্জনীয়। আল্লাহ তৌফিক দিলে আবার দেখা হবে। আমি তো আপনাদের এলাকারই মানুষ, এলাকায় টুকটাক কম বেশি যতটুকুনি আসি, এসব এলাকায় এমন একটা জায়গা নাই আল্লাহ আমাকে ঘোরায়নি। 36 বছর জলসা করছি। হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদা, আসাম, ডায়মন্ড, কুলপি, নামখানা, ভদ্রবতী, ফোলাট, কেফোলাট, দক্ষিণ চব্বিশ, উত্তর চব্বিশ, বসিরহাট, হাসনাবাদ, ত্রিপুরা, আসাম, মহারাজ, বোম্বাই, রাজশাহী, ঢাকা, খুলনা, আল্লাহ মক্কা শরীফ, মদিনা শরীফ বহুবার নিয়ে গেছে। রোজার পরই যাব। আমি হাজিদেরকে নিয়ে যাই প্রত্যেক বছরে। যদি সঙ্গের সাথী হতে চান 85,000 টাকার বিনিময় ভিআইপি হালতে নিয়ে যাব, ভিআইপিতে আনবো। ওইসব চিটিংবাজি, ধোকাবাজি, ফেরেববাজির কোনো বালাই নেই। ডাইরেক্ট এখান থেকে দুবাই, দুবাই থেকে জেদ্দা, জেদ্দা থেকে মদিনা, মদিনা থেকে জেদ্দা, দুবাই, আবার দুবাই থেকে এই কলিকাতা। ইনশাল্লাহ সঙ্গে থেকে সুন্দর সুব্যবস্থা, পরিষেবা ইনশাল্লাহ যতটা পারবো দেবো। 18 জায়গায় নবী বলেছেন মক্কা মদিনায়
আল্লাহ নবীর নিদর্শনের জায়গা, 18 জায়গায় আল্লাহর হাজি বান্দাদের, মুসাফির বান্দাদের, নবীর উম্মতের দোয়া কবুল হয়। আল্লাহ চাইলে
18 জায়গায় দোয়া করিয়ে ফিরিয়ে আনবো। বলা কবাই দুটি বেশি মার্জনীয়। আমার প্রাণ প্রিয় আপনারা দেখলেন টিকে আমারই ছেলের মতন, আমারই সন্তানের মতন। ওর বাবা ছিল মৌলানা আব্দুর রহিম সাহেব। এই জলসার এইখানকার হেড অফ the ডিপার্টমেন্টের সব কাজ করতেন, সহযোগিতা করছেন, দান করতেন, এবং এই জায়গার অবদান ওনার বহু ছিল। আজকের তিনি নাই। আল্লাহ এখানে থাকলে কত আনন্দ পেত এই জলসার সঙ্গের সাথী হয়ে কমিটি সাহেবানদের নিয়ে। মরহুম মৌলানা আব্দুর রহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির রুহানি মাগফিরাতের দোয়া চাই। আমাদের আব্বা মা যত চলে গেছে এই রজবের মাসে আল্লাহর কাছে ছোট্ট করে একটু দোয়া চাই। আল্লাহ আমিন।
ও রব্বাল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ এ মাহফিল কবুল করুন, আল্লাহ এ জলসা কবুল করুন, এ মিলাদ কবুল করুন। আল্লাহ এটা দুধ বিবির মেলা, সেই উপলক্ষে এই জলসায় বহু শিরক বেদাত হচ্ছিল, আল্লাহ কুফরি কাজ করছিল, আল্লাহ সব দূরীভূত করেছিল। মৌলানা আব্দুল্লাহ গালিব সাহেব হুজুর, আল্লাহ ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান আল্লামা সাইফুদ্দিন হুজুর কেবলার এই জলসা কায়েমে আজ আমরা যারা ধরে আছি, আজ যারা আমরা এখানে হাত তুলে আছি, আল্লাহ কমিটি সাহেবানকে কবুল করুন, গ্রামবাসীকে কবুল করুন। এ মাহফিল কিয়ামত দিন।
আল্লাহ আমাদের নাজাতে জরিয়া বানিয়ে দিন। আমাদের আব্বা মা নামায় মুরব্বী যে যেখানে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের জান্নাতবাসী করে দিন। খাস করে এলাকার প্রিয়তমা বক্তা, প্রিয়তমা আলেম, আলেমে খ্যাতনামা মৌলানা আব্দুর রহিম সাহেব হুজুরের কবরটাকে নূরে গুলজার করে দিন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। এখানে এখনই নামাজ হবে, নামাজের পরে ইনশাআল্লাহ ফুরফুরা শরীফ থেকে পীর সাহেব হুজুর কেবলা এখন তশরিফ আনবেন। মনে হচ্ছে ইসহাক সিদ্দিকী ভাই নাকি? খোবায়েব সিদ্দিকী হুজুর।